কলেজের অধ্যাপিকাকে চড় মারে, জগ ছুঁড়ে মারে, শিক্ষকদেরকে মারে, ভাঙড়ের মাটিতে, ভাঙড়ের মাটি বারংবার অপবিত্র করে। যে 2021 বিধানসভায় যখন ক্রাইসিস টাইমে আমাদের প্রিয় সেনাপতি মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় ক্যামাক স্ট্রিট অফিসে ডেকে বলেছিলেন যে ভাঙড়ে তৃণমূল কংগ্রেসকে জেতাতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের জোড়া ফুলকে জেতাতে হবে, ভাঙড়ের সবাইকে তিনি বলেছিলেন, সাথে সাথে সেই গাদ্দারকেও বলেছিলেন, কিন্তু এসে সমস্ত মানুষকে উল্টো করতে বলে, রাস্তায় রাস্তায় টায়ার জ্বালিয়ে দেয়, রাস্তায় রাস্তায় আগুন জ্বালায়, অবরোধ তৈরি করার চেষ্টা করে। ভাঙড়ের এই সিটকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে না তুলে দিয়ে সে কি করলো? আইএসএফ নামক একটা দল, একটা মৌলবাদী দল তার হাতে তুলে দিল, যার ফলশ্রুত আমাদের তিনজন কর্মী যারা ভাঙড়ের পবিত্র মাটিতে শহীদ হতে হলো আইএসএফ এর দুষ্কৃতীদের দ্বারা। ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা মানুষ, তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব, আপনারা বুকে হাত দিয়ে বলুন, সে যখন 2016 সালে বিরোধিতা করতে বলল, দলকে হারাতে বলল, 2021-এ বলল, 2024-এ সে আমাদের এক নেতাকে খাইরুলকে মার্ডার করার চক্রান্ত করলো। মার্ডার করার চক্রান্ত করে 18 লক্ষ টাকা সুপারি দিল মার্ডারের জন্য, সে জেলে চলে গেল। তার ছেলে সহ তার কিছু পেটুয়া আছে, তারা দলকে হারাবার চেষ্টা করলো, কিন্তু ব্যর্থ হলো। মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি কৃতজ্ঞতা জানাই, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা ভাঙড় তৃণমূল কংগ্রেস কৃতজ্ঞতা জানাই যে মাননীয় শওকত মোল্লাকে পর্যবেক্ষক করে পাঠানোর পরে তারপরে 2023-এর পঞ্চায়েতে ভাঙড়ের মাটিতে তৃণমূল কংগ্রেস নতুন করে আবার শক্তি সঞ্চয় করলো। 2024 সালে এত বিরোধিতা করার পরেও, এত বিরোধীদের হাওয়া দেওয়ার পরেও, তারপরেও ভাঙড়ে আমরা আইএসএফ কে পরাজিত করতে পেরেছি। তারপরে আমরা প্রায় 90,000 ভোটে বিজেপিকে হারাতে পেরেছি। অথচ অথচ সেই দলের সুন্দর একটা পরিবার ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেস, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে সমস্ত জনপ্রতিনিধি, সমস্ত সাংগঠনিক সভাপতি সবাইকে নিয়ে, সবাইকে যোগ্য সম্মান দিয়ে যখন শওকত মোল্লা একটা ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেস একটা পরিবারে পরিণত করলো, তারপরেই এসে আবার তুমি কিছু আইএসএফকে সাথে নিয়ে, যারা দলকে হারাবার চেষ্টা করেছে 24-এ, তাদেরকে সাথে নিয়ে আবার ভাঙড়ে অশান্তি তৈরি করার চেষ্টা করছো। তাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের ভারতবর্ষের মুক্তি সূর্য এবং দেশের দিশারি আগামীর কাণ্ডারি মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আমাদের প্রার্থনা, আমাদের অনুরোধ ভাঙড় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, ভাঙড়ের সাধারণ মানুষের পক্ষ থেকে, যে মানুষটা বারংবার আপনার দল তৃণমূল কংগ্রেসকে, আপনার দলের আপনার প্রিয় নেত্রীর ত্যাগ তিতিক্ষা নিষ্ঠাকে বারংবার ভুলুণ্ঠিত করে, কলেজের অধ্যাপিকাকে চড় মারে, জগ ছুঁড়ে মারে, শিক্ষকদেরকে মারে, ভাঙড়ের মাটিতে, ভাঙড়ের মাটি বারংবার অপবিত্র করে, তাই তার বিরুদ্ধে আমাদের সকলের একটাই অনুরোধ, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর ভাঙড়কে ও যেন বদনাম না করতে পারে, ভাঙড়ের নামকে আর যেন বদনাম না করতে পারে, তার জন্য বিহিত ব্যবস্থা গ্রহণ করার জন্য।